আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে পুরাতন সুতার কাটিম দিয়ে কীভাবে আমি এরকম একটি সুন্দর ব্রেসলেট তৈরি করলাম। প্রথমে আমি সুতার কাটিমে বেশ কিছুটা আঠা লাগিয়ে নিয়েছি। আমি এখানে ফেব্রিক গ্লু ব্যবহার করছি। তারপর এই কাটিমটাকে আমি যে কালারের নেকলেস বানাবো সেই কালারের কাপড় দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিব। এবার আমি বাড়তি যে কাপড়টুকু আছে দুই পাশে কাটিমের সেটাও আমি আঠার সাহায্যে ভালোভাবে এর সাথে আটকিয়ে এটাকে শুকাতে দিব। আমার হাতে দেখতে পাচ্ছেন সুন্দরী সুতা। আমি এই সুতাতে বেনুনি গাঁথার মাধ্যমে এই ব্রেসলেটের জন্য আর কি চেনের সিস্টেম করে নেব, যেন আমি ব্রেসলেটটা আটকাইতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এভাবে কিন্তু চেন বানানো হয়ে গিয়েছে। তো এটা আপনারা আপনাদের হাতের মাপের থেকে একটু বড় করে বানিয়ে নেবেন। এবার আমি এই ব্রেসলেটটাতে ডিজাইন করব। আমি এখানে ব্রেসলেটটা ডিজাইন করার জন্য দুই ধরনের কুন্দন ব্যবহার করব। একটা হলো গোল শেপ আর একটা হলো পাতার শেপ। আপনারা আপনাদের পছন্দ মতো কুন্দন দিয়ে এভাবে ডিজাইন করতে পারেন বা অন্য কোনো স্টোনও আপনারা ব্যবহার করে ডিজাইন করে নিতে পারেন। ফেব্রিক গ্লুর মাধ্যমে কুন্দনগুলো আমি অ্যাটাচ করে নিয়েছি, তারপরে এগুলো শুকাতে দিয়েছি। এবার যখন কুন্দনগুলো শুকিয়ে গিয়েছে তখন আমি এই কাটিমের ভিতর দিয়ে প্রথমে যে একটা চেন বানিয়ে নিয়েছিলাম সুতার, সেটাকে প্রবেশ করাবো। আঠা ভালোভাবে না শুকাতেই আমি এই কাজ শুরু করে দিয়েছি, যার কারণে আমার একটি কুন্দন উঠে গিয়েছে। তো সমস্যা না, আমি আবারও একটু আঠার সাহায্যে কুন্দনটাকে আটকিয়ে নিচ্ছি। এবার আমি সুতার যে চেনটা তৈরি করে নিলাম সেটাকে গিঁট দিয়ে একদম মানে ক্যাটিমের মাঝ বরাবর রাখবো, যেন দুই মাথায় সমান থাকে। কারণ এখন আমরা এখানে আঠা ব্যবহার করব যাতে দুই মাথায় সমান থাকে, ছোট বড় না হয়ে যায়, তার জন্য এভাবে গিঁট দিয়ে নিলাম।
কাঠিমের দুই মাথা যে ফাঁকা হয়ে আছে এবার আমরা সেটাকে হাইড করব। তার জন্য আর মাথায় কিছুটা আঠা লাগিয়ে নিলাম এবং এখানে একটু গোল করে কাপড় কেটে নিয়েছি, মানে এই মুখের মাপ করে। তারপর আঙুলের সাহায্যে একটু চাপ দিয়ে ধরবো, তাহলে আমাদের এই গোল ফাঁকাটাও ঢেকে যাবে, আবার আমরা যে চেনটা লাগালাম সেটাও এর সাথে মানে পারফেক্টভাবে অ্যাটাচ হয়ে যাবে। আঠা শুকিয়ে গেলে আমাদের কুন্দনের ব্রেসলেটটা তৈরি হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।